হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব আসন্ন অন্নদা একাদশী সম্পর্কে। প্রথমেই আমরা জেনে নেব আমরা অন্নদা একাদশী 2024 সালে কবে পালন করব, 29শে আগস্ট 2024 বৃহস্পতিবার না 30শে আগস্ট 2024 শুক্রবার। যে সকল স্থানে 29শে আগস্ট 2024 অর্থাৎ বৃহস্পতিবার বাংলার 12ই ভাদ্র 1431 সালে পালন করতে হবে সেই সকল স্থানগুলো হলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, শিলং, মেঘালয়, গুয়াহাটি, মণিপুর, মিজোরাম, সিকিম, আগরতলা, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, Bhutan, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, Hong Kong, Mongolia, Dubai, Arab, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Jordan, Lebanon, Cyprus, Russia, Italy, France ও ইউরোপের সকল দেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল স্থানেই আমরা এই অন্নদা একাদশীর ব্রত পালন করব 29শে আগস্ট 2024 অর্থাৎ বৃহস্পতিবার। আর যে সকল স্থানে 30শে আগস্ট 2024 অর্থাৎ শুক্রবার অন্নদা একাদশীর ব্রত পালন করতে হবে সেই স্থানগুলো হলো ভারতবর্ষের দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, কেরালা, হরিয়ানা, গোয়া, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওমান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এই সকল স্থানে অন্নদা একাদশীর ব্রত পালন করতে হবে 30শে আগস্ট 2024 অর্থাৎ শুক্রবার। আর যারা পশ্চিমবঙ্গে বাস করে তাদের এই একাদশীর ব্রত পালন করতে হবে 29শে আগস্ট 2024 অর্থাৎ বৃহস্পতিবার।
এরপর আমরা আলোচনা করব এই একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। একবার মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, হে পরম পুরুষোত্তম ভগবান, ভাদ্র মাসের একাদশীর নামই বা কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরি অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম স্মরণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতায় রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রীপুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালে দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কররূপে গ্রহণ করতেন। এইভাবে তাঁর বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যায়, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায়, এ চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরে এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস করে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন।
এই কথা বলে গৌতম মুনি অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাবে শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালন করলে বহু বৎসরে দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃতপুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। হরে কৃষ্ণ।
একাদশী করলে আমাদের দশমীর দিন সংকল্প করতে হয়। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাং নিরাহারো স্থিয়া ওহম অপেরোহণি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভব্যচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার গ্রহণ করব, আপনি মদীয় শরণাস্থান হন। এই মন্ত্র উচ্চারণপূর্বক সংকল্প বা শপথ ও প্রার্থনা করবেন এই বলে, হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, আমি যেন আপনার সেবায় এই একাদশী ব্রত পালন করতে সক্ষম হই, আমাকে সে শক্তি দিন। এই প্রার্থনা এই জানিয়ে প্রণাম নিবেদন করতে হবে। আর একাদশীর দিন আমাদের ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করে আমাদের ভগবানের মঙ্গল আরতি দেখিয়ে ভগবানের পূজা অর্চনা করতে হবে। যত বেশি সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা যায় ততই ভালো। ওই দিন আমাদের শাস্ত্রগ্রন্থ পাঠ করতে পারলে খুবই ভালো। আর তার পরের দিন আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হয়। আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে, পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য বতনানেন কেশব প্রসিদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণ মন্ত্রটি তিনবার বলে আর একাদশীর ঠিক পরের দিন
আমাদের পারণ সম্পন্ন করতে হয়। বাংলাদেশের ক্ষেত্রে আমরা একাদশীর পালন করব পরের দিন সকালে সকাল 8:21 থেকে সকাল 9:46-এর মধ্যে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরের দিন সকাল 7:51 থেকে সকাল 9:30-এর মধ্যে, দিল্লির ক্ষেত্রে পরের দিন সকাল 5:59 থেকে সকাল 10:14-র মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল 6:23 থেকে সকাল 10:33-এর মধ্যে, পুনের ক্ষেত্রে সকাল 6:19 থেকে সকাল 10:29-এর মধ্যে, নাগপুরের ক্ষেত্রে সকাল 5:57 থেকে সকাল 10:08-এর মধ্যে, চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল 5:57 থেকে সকাল 10:05-এর মধ্যে, ভুবনেশ্বরের ক্ষেত্রে সকাল 5:30 থেকে সকাল 9:41-এর মধ্যে, বিহারের ক্ষেত্রে সকাল 5:29 থেকে সকাল 9:42-এর মধ্যে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে সকাল 5:30 থেকে সকাল 9:42-এর মধ্যে, ছত্তিশগড়ের ক্ষেত্রে সকাল 5:30 থেকে সকাল 9:42-এর মধ্যে, শিলংয়ের ক্ষেত্রে সকাল 7:51 থেকে সকাল 9:15-র মধ্যে, গুয়াহাটির ক্ষেত্রে সকাল 7:51 থেকে সকাল 9:16-র মধ্যে, মণিপুরের ক্ষেত্রে সকাল 7:51 থেকে সকাল 9:08-এর মধ্যে, মিজোরামের ক্ষেত্রে সকাল 7:51 থেকে সকাল 9:12-র মধ্যে, সিকিমের ক্ষেত্রে সকাল 7:51 থেকে সকাল 9:28-এর মধ্যে, ত্রিপুরার ক্ষেত্রে সকাল 7:51 থেকে সকাল 9:18-র মধ্যে, বৃন্দাবনের ক্ষেত্রে সকাল 5:57 থেকে সকাল 10:42 12-র মধ্যে, ব্যাঙ্গালোরের ক্ষেত্রে সকাল 6:08 থেকে সকাল 10:10-এর মধ্যে, হায়দ্রাবাদের ক্ষেত্রে সকাল 6:02 থেকে সকাল 10:11-র মধ্যে, গুজরাটের ক্ষেত্রে সকাল 6:27 থেকে সকাল 10:39-এর মধ্যে, কেরালার ক্ষেত্রে সকাল 6:15 থেকে সকাল 10:21-এর মধ্যে, পাঞ্জাবের ক্ষেত্রে সকাল 6:04 থেকে সকাল 10:20-র মধ্যে, রাজস্থানের ক্ষেত্রে সকাল 6:12 থেকে 10:26-এর মধ্যে, মধ্যপ্রদেশের ক্ষেত্রে সকাল 5:57 থেকে সকাল 10:09-এর মধ্যে, উত্তরপ্রদেশের ক্ষেত্রে সকাল 5:45 থেকে সকাল 9:59-এর মধ্যে আমাদের পারণ সম্পন্ন করতে হবে।
আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।